তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো খাদ্য দপ্তরে তোমাদের এখানে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম কিন্তু ফিজিক্যাল প্লাস যে মেডিকেল, সে ফিজিক্যাল মেডিকেল কিন্তু নেওয়া হবে না, শুধুমাত্র রিটেন এক্সাম প্লাস ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশানটা কিন্তু করানো হবে। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের এখানে আবেদন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং তোমাদের এখানে আবেদন করার পর যে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সাম প্যাটার্ন কী কী দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে টোটাল কতগুলি তোমাদের এক্সামে কোশ্চেন থাকবে, কত নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, ডিউরেশন অর্থাৎ এক্সামের টাইম কী দেওয়া হবে, এক্সাম সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো আবেদন করার পর আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের পোস্টিং কোথায় দেওয়া হবে, তো তারও ডিটেলস আমরা এখানে আলোচনা করব। এবং এবং তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো, তো তোমাদের এখানে এক্সাম সেন্টার এবং পোস্টিং কোথায় কোথায় দেওয়া হবে ত্রিপুরা থেকে হয়ে থাকলে, আবেদন করার জন্য লাস্ট ডেট কী দেওয়া হয়েছে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় ভান্ডারণ নিগম, নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশন, নিচে বলা হয়েছে তোমাদের ডিপার্টমেন্ট, এখানে বলেই দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে Ministry of Consumer Affairs Food and Public Distribution. তো নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এবং তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। পোস্টের কথা বলা হয়েছে, তো তোমাদের প্রথমে এক নম্বর পোস্ট বলা হয়েছে জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল ষোলোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। দুই নম্বর পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে জুনিয়র এক্সিকিউটিভ, তো তোমাদের এই পোস্টে টোটাল ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের বেসিক পে বলা হয়েছে, তো দুটি পোস্টের জন্য সেম বেতন রাখা হয়েছে। বেসিক পে বলা হয়েছে উনত্রিশ হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তিরানব্বই হাজার করে প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে, তো ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে আঠাশ বছর। তো দুটি পোস্টের ক্ষেত্রে সেম বয়স রাখা হয়েছে। তো তোমাদের যাদের এখানে মিনিমাম আঠারো এবং ম্যাক্সিমাম যাদের এখানে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি এসটি রয়েছে বয়সে ছাড় পাবে। তো তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখিয়ে দেবো। তো দেখো মিনিমাম তোমাদের বয়স বলা হয়েছে আঠারো বছর, তো মিনিমাম তোমাদের এখানে আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, অর্থাৎ কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে, এখানে বলা হয়েছে জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে প্রথমে তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে, তারপর স্কিল টেস্ট নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এই পোস্টে আবেদন করবে জুনিয়র এক্সিকিউটিভ, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের written test plus document verification, এই দুইটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে সতেরো দশ দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো আবেদন করার জন্য অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়নি, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এই পোস্টে আবেদন করবে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে with Hindi as a elective and English as a main subject হিসেবে থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা কিন্তু এখানে বলা হয়েছে যাদের ডিগ্রি কিংবা ডিপ্লোমা করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো এসসি কিংবা এসটি হয়ে থাকলে তোমরা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন, যে তোমাদের এখানে বলা হয়েছে পোস্ট অনুযায়ী এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে জুনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো এই পোস্টে আবেদন করার পর তোমাদের কিন্তু ছয়টি এক্সামের যে সাবজেক্ট রয়েছে সেই ছয়টি এক্সামের সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে। প্রথমে এক নম্বর সাবজেক্ট বলা হয়েছে রিজনিং থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর দুই নম্বরে বলা হয়েছে কম্পিউটার অ্যাপটিটিউড, তো তোমাদের এই সাবজেক্ট থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর তোমাদের তিন নাম্বার এখানে তোমাদের সাবজেক্ট বলা হয়েছে data analysis and interpretation and quantitative aptitude থেকে তোমাদের বলা হয়েছে চল্লিশটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের। জেনারেল ইংলিশ থেকে বলা হয়েছে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পঁয়ত্রিশ নাম্বারের। এরপর এখানে language and comprehension ability descriptive test তোমাদের নেওয়া হবে, টোটাল দুইটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বার থাকবে, তারই কথা বলা হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে একশো বাহান্নটি কোশ্চেন থাকবে, একশো আশির মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল ডিউরেশন বলা হয়েছে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট তোমাদের টাইম দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে আবেদন করবে তো তাদের জন্য তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে, তো তোমরা এক্সাম প্যাটার্নগুলো দেখে নেবে। এরপর তোমাদের এখানে আবেদন মূল্য, যে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এসসি এসটি পিডাব্লিউ এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে ইন্টিমেশন চার্জ তোমাদের পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব ক্যাটাগরি থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি প্লাস তোমাদের কিন্তু এখানে ইন্টিমেশন চার্জ যে রয়েছে পাঁচশো টাকা সেটি কিন্তু পেমেন্ট করতে হবে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে তেরোশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো দেখো তোমাদের এখানে এক্সাম সেন্টার, যে আবেদন করার পর যে তোমাদের প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে, তো রিটেন এক্সামে তোমাদের এখানে সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো এখানে বলা হয়েছে গ্রেটার কলকাতা, হুগলি এবং শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে ত্রিপুরা থেকে রয়েছো, তো ত্রিপুরা থেকে তোমরা যারা রয়েছো তো তাদের কিন্তু এক্সাম সেন্টারের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখো ত্রিপুরার কিন্তু এখানে আগরতলাতে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হয়েছে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে টেন্টেটিভ কিন্তু এখানে প্লেস অফ পোস্টিংয়ের কথা বলা হয়েছে, যে তোমাদের এখানে কোথায় কোথায় পোস্টিং দেওয়া হবে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে জব পোস্টিংয়ের কথা বলা হয়েছে। তো এখানকার মধ্যে যে কোনো একটি জায়গায় তোমাদের পোস্টিং পড়তে পারে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো কলকাতা দেওয়া হয়েছে, তারপর বর্ধমান দেওয়া হয়েছে, তারপর কোচবিহার দেওয়া হয়েছে। তো বিভিন্ন এখানে তোমাদের কিন্তু এখানে ডিস্ট্রিক্টের নাম দেওয়া হয়েছে, জায়গার নাম দেওয়া হয়েছে। তো এই জায়গাগুলির মধ্যে তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে। এবং তোমরা যারা এখানে ত্রিপুরা থেকে রয়েছো, তো ত্রিপুরা থেকে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে যে জব লোকেশান, সেই জব লোকেশনের কথা বলা হয়েছে। তো আগরতলাতে তোমাদের কিন্তু যে জব যে পোস্টিং রয়েছে সেই পোস্টিং দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য যারা এখানে এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের লিঙ্কটি, সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।